Hello everyone, welcome back to my channel. আমি মেহেদি, চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে।
তালের সিজনে তো অনেক রকম রেসিপি বানানো যাচ্ছে, যেমন তাল বড়া, তাল পিঠা, কিন্তু তাল দিয়ে যদি অন্যরকম মিষ্টির রেসিপি বানিয়ে নেওয়া যায় তাহলে মন্দ হয় না। তো আজকে বানাবো আমি তালের সন্দেশ। তালের সন্দেশ রেসিপিটির মেকিং প্রসেসগুলো স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করছি। তার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটিকে শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। তো প্রথমে তালটাকে ছাড়িয়ে নিয়ে এইভাবে তালের পাল্প বের করে নিচ্ছি। তালের পাল্প বের করা অতটাও ইজি কাজ নয়, তার জন্য বেশ কিছুটা সময় লেগেছে। তো ফাইনালি আমি তালের পাল্পটাকে বের করে নিলাম। এবার ছেঁকে নিব একটা বাটিতে করে। আর সন্দেশের জন্য লাগছে ছানা। 1.5 কিলো দুধের ছানা তৈরি করে নিয়েছি আমি এখানে। এইবার ছানার জলটা ছড়িয়ে নিচ্ছি। জল ঝরে গেলে একটা প্লেটে দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে মসৃণ করে মেখে নেব, যেন ছানার মধ্যে কোনো বড় দানা থেকে না যায়। খুব ভালোভাবে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে নেব 3 চামচ মতো সুগার পাউডার। দিয়ে আবারও ভালোভাবে মেখে নিচ্ছি মিশ্রণটা। এইবার তালের পাল্প নিয়ে নিচ্ছি একটা বাটিতে করে, পুরোটা লাগবে না, এতটা দিলেই হয়ে যাবে। লো ফ্লেমে কড়াই দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ছানার মিশ্রণটা, দিয়ে কয়েক মিনিট ভালোভাবে নাড়িয়ে নেব। এইবার এর মধ্যে অ্যাড করলাম তালের পাল্প, দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। একটু ঘন হয়ে এলে এর মধ্যে অ্যাড করে নিচ্ছি 1 কাপ মতো কনডেন্স মিল্ক আর 1 চামচ কাজু কুচি দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব।
কাজু দিয়ে এবার দিয়ে দেব 3 থেকে 4টে এলাচ থেতো করে।
একদম ঘন করে নিতে হবে।
ক্রমাগত মিশ্রণটি নাড়াচাড়া করে ঘন করে নিতে হবে।
এইবার 3 থেকে 4টা এলাচ থেতো করে দিয়ে দিলাম।
হয়ে গেলে গরম গরম একটা প্লেটের মধ্যে ঘি মাখিয়ে ঢেলে নেব।
এলাচ পাউডার হলে ভালো হতো, পাউডারটা অ্যাভেলেবেল ছিল না বলে এলাচ থেতো করে দিয়ে দিয়েছি।
দিয়ে ভালোভাবে সমান করে নিচ্ছি।
এইবার
উপর থেকে পিস্তা কুচি ছড়িয়ে নিয়ে ভালোভাবে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে নিজের পছন্দ মতো শেপ দিয়ে সন্দেশ বানিয়ে নেব।
আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলটিতে যদি কেউ আপনারা নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। Thank you all.